আপনাদেরকে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলতে চাই, আপনার কাছে আজকের এই মঞ্চ, আজকে আপনার এই সমাবেশ আপনার কাছে অনেক ছোট্ট এবং ক্ষুদ্র হতে পারে, কিন্তু আমি হাত উঁচু করে বলবো, যে সময় পুরো বিশ্বের মধ্যে মুসলিম উম্মার পাশে দাঁড়ানোর মতো কোনো সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ইউথ ফাউন্ডেশন সৈয়দপুরের কিছু সন্তানরা এই ফাউন্ডেশনকে দাঁড় করিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে কমপক্ষে প্রতিবাদ করার সাহস তুলেছে। কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে দুঃখের সাথে বলতে চাই, যে সময় আমাদের কাছে সুললিত রমাদান, যে সময় আমাদের কাছে আমাদের রমাদান সুন্দর ধরনের ইফতারি জুগিয়ে দিচ্ছে, রাতের বেলায় সারা সময় গোস আর মাছের মাধ্যমে আমরা সাহারি করতেছি, সে সময় কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন, সেই সাহারির সময় বুলেটের হামলায় ক্ষতবিক্ষত হচ্ছে সেই সমস্ত ভাই বোনদের দেহগুলো। যে সময় আমরা ইফতারিতে আমেজের সঙ্গে ইফতারি করার জন্য ফুর্তি করছি, সে সময় আমাদের ভাইগুলো ইফতারের সময় নিজের প্রিয়জনের লাশগুলোকে খুঁজে খুঁজে তারা কষ্টে আমজ্জিত আর দুঃখিত হচ্ছে। আমি যদি আপনাদেরকে বলতে চাই, বিভীষিকাময় সেই রাতের কথা, যে রাতের মধ্যে যখন বুলেটের বোমা হামলা তাদের উপর পড়তে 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 তীব্রতা কমে আসে, তখন তারা বুঝতে পারে তাদের আজকে সেহরির সময় শেষ হয়েছে। আমি যদি আপনাদেরকে বলতে চাই, যে সময় তারা ইফতার করতে চায়, ক্ষুধার্ত আর জর্জরিত শরীর নিয়ে যখন ফিলিস্তিনের গাজার মাটিতে যখন তারা তাদের লাশগুলোকে খুঁজতে থাকে, সেই নিঃস্ব দেহ আর ক্ষুধার্ত দেহ নিয়ে, দেহগুলোকে নিয়ে যখন নিজের প্রিয়জনের লাশগুলো খুলতে খুলতে দেহটা যখন অবসর হয়ে যায়, অবশ হয়ে যায়, তখন তারা বুঝতে পারে তাদের ইফতারির সময় ঘনিয়ে এসেছে, তারা ইফতারের সময় ইফতার করবে। আমি যদি আপনাদেরকে আরেকটু কথা বলি, যে সময় আমরা আমাদের রমাদানকে উজ্জীবিত করতেছি ভালো শপিং মহলের এক কোণে বসে, ভালো সুইসাইড এরকম হোটেলের সামনে, তখন তারা তাদের লাশগুলিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে সেই স্তূপ গাছের উপর দাঁড়িয়ে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তারা সে সময় ইফতারের জন্য কি পাচ্ছে কি পাচ্ছে না তারা জানে না, কিন্তু আল্লাহর হুকুমকে পালন করছে। আমি যদি আপনাদেরকে আরো বলতে চাই।